Good morning from Gadsar. সকালবেলা উঠে গেছি, দাঁত ফাত ব্রাশ করলাম, একটু পরে আমাদের স্টার্ট করতে হবে। আজকে ট্রেক বেশিক্ষণের নেই, কিন্তু যে জায়গাটায় আমরা যাব সেই জায়গাটাতে না ক্যাম্পিং করার সাইড স্পেস খুব কম, তাই আমাদের গাইড বললো যে একটু তাড়াতাড়ি রওনা হলে ভালো হয়। এই নদীতে এসে ফ্রেশ হয়ে নিলাম। এরপর চলো তোমাদের আগে আজকে দেখাচ্ছি আরও অনেক নতুন নতুন জায়গা। gadsar থেকে বেরিয়ে গেছি, আজকের ডেস্টিনেশন satsar. আমার এখনও বেরোয়নি, আসছে ওরা। আমি এই গাইডের সাথে বেরিয়ে গেছি। এখন এখানে অনেকটা গ্লেসিয়ার ভেঙে অনেকটা চড়াই উপরে উঠতে হবে। নিয়ে ওই যে ট্রেলটা যাচ্ছে, ওই যে ট্রেলটা যাচ্ছে, এই ট্রেলটা দিয়ে এখান দিয়ে এগোতে হবে। এই দেখো, এই যে এই ট্রেলটা দিয়ে। চলো আগে আগে দেখাচ্ছি আরও। এই গ্লেসিয়ারটা ক্রস করতে হবে। এই গ্লেসিয়ারটা ক্রস করে বেরোবো, খুব সাবধানে আস্তে আস্তে যেতে হবে। পুরো গ্লেসিয়ারের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। গ্লেসিয়ারের উপর দাঁড়ানোর নিয়ম নেই, খুব আস্তে আস্তে পা ফেলে ফেলে এগোচ্ছি। এই নিয়ে সেকেন্ড টাইম আমি গ্লেসিয়ার ক্রস করছি। সিকিম লেক ট্রেক একবার করেছিলাম, খুব বিপজ্জনক জায়গা, প্রচণ্ড বিপজ্জনক। আমাদের ট্রেক মেম্বাররা সব একজন একজন করে উঠে গেছে। এইমাত্র কমপ্লিট করলাম। উপরে চড়াই ওঠাটা very difficult and very dangerous. তলা দিয়ে, গ্লেসিয়ারের তলা দিয়ে সিন্ধু নদীর শাখাটা বয়ে গেছে।
আমাদের ক্যাম্প সাইটটা এরকম জায়গায় ছিল, এবার মোটামুটি ইজি। নেক্সট টার্গেট এই চড়াইটাতে উঠতে হবে, এই যে এখানটা, এই জায়গাটা, এই হচ্ছে রুট। আর একটু বাকি আছে, প্রায় উঠে এসেছি। Fourth day trek continue. আমাদের মোটামুটি আজকে ফোর্থ ডে ট্রেকে সিক্সটি পার্সেন্ট রাস্তা কমপ্লিট করে ফেলেছি। এরকম একটা জায়গায় এসে একটা চায়ের দোকান আছে, দুশো টাকা করে তিরিশ এম এল চা, যদি খেতে চাও কেউ খেতেই পারো। আমার পকেটে ভাই এত পয়সা নেই, আমার কাছে জল আছে, ক্যাডবেরি আছে, আমার স্মল ইটের প্যাকেট আছে, আমি ওটা দিয়েই কাজ চালাবো। ওই ছোট দোকানটায় বসে একটু স্ন্যাক্স আর জল খেলাম, খেয়ে এই মোটামুটি রুট দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি। রাস্তা মোটামুটি এইটুকুই চওড়া। এই যে পাহাড়টার এখানে মেঘ ঢেকে আছে, নাঙ্গা পর্বত, এটা এখান থেকে স্নোপিক ভিউ দেখা যায়, খুব সুন্দর।
सुबह
কিন্তু এখন ক্লাউড জমে আছে বলে কিছুই দেখা যাচ্ছে না।
दबंगों से दवाई लेके ले जाओ।
এই দূরে আমাদের টেন্ট পাতা হয়েছে মনে হচ্ছে, বা ওরকমই কোনো একটা জায়গা হবে আর কি, দেখা যাক।
এই বোল্ডার জোনটা আবার ক্রস করতে হবে, চাপ আছে, দেখা যাক, সাবধানে পা ফেলতে হবে। নদী তো ক্রস করে এসেছি, কোনো অসুবিধা কিছুই হয়নি। এবার এখানে বসে আমি একটু স্ন্যাক্স খেলাম, একটু জল খেলাম, কারণ এটা অ্যাকচুয়ালি কোনো টেন্ট নয়, এটা হচ্ছে সানসেট হিল ধাবা, যেটা দূর থেকে মনে করেছিলাম যে আমাদের ক্যাম্প সাইট, আমাদের ক্যাম্প সাইট এখন দূরে আছে। দেখা যাক, চলতে থাকি। আরেকটা বোল্ডার জন্য সামনে চলে এসেছি, এটা অনেকটা বড়, খুব সাবধানে ক্রস করতে হবে। সামনে আবার একটা রিভার ক্রসিং আছে। টেন থাউজেন্ড ফিটের উপরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা খুব অস্বস্তিকর। এই হচ্ছে রাস্তা পজিশন। এটা খুব ইজি বলে ক্যামেরাটা ধরে করতে পারলাম, না তো বোল্ডার জোনের উপরে ক্যামেরা ধরে শ্যুট নেক্সট টু ইম্পসিবল। এত বড় একটা বোল্ডার জোন ক্রস করে এলাম। Satsar lake three এর Satsar lake three দেখা যাচ্ছে, Satsar lake three দেখা যাচ্ছে।
So this was the Manasbal Lake, is it?
ও beautiful. Satsar lake three থেকে দেখাচ্ছি তোমাদের kgl ট্রেকের আজকে ফোর্থ ডে। তোমরা অবশ্য করেই লাইক এবং কমেন্টস করো, আর পারলে একটু ফরওয়ার্ড করে দিও। ট্রান্সপারেন্সিটা দেখাই, দেখো তলায় সব দেখা যাচ্ছে।
টু আর থ্রি পাশাপাশি লাগানো। এটা Satsar lake two. Satsar lake two এর পাশে আমাদের ক্যাম্প ফেলা হয়েছে। আমরা এখনো পৌঁছোইনি আমি, আর একটুখানি বাকি। এবার আসছে Satsar lake one. জেনুইনলি আমাদের টেন্ট দেখা যাচ্ছে। ওই যে লাল টেন্টগুলো আছে, ওই লাল টেন্টগুলোর পাশে ওইগুলো, তিনটে সাদা দুটো নীল। Satsar ক্যাম্প থেকে বলছি, আমরা এসে অনেকক্ষণ ধরেই এখানে পৌঁছেছি, প্রায় দেড়টা নাগাদ। তো খাওয়া দাওয়া হলো এখানে, আজকে লাঞ্চ ছিল আর কি। লাঞ্চ আজকে প্যাকেট লাঞ্চ না, এখানেই আমাদের লাঞ্চ হয়েছে। তো আপাতত আমরা এখন এনজয় করছি। এই মোটামুটি টেন্টের পজিশন সবার।
করছিলাম তোকে বাড়িতে ওই মালটাকে তুই এখন ওই তিন চারশো তিন চারশোর মানে।
আমাদের ফোর্থ ডে ট্রেক শেষ হয়ে গেল। আজকে আর কিছু রেকর্ডিং করছি না, আবার কালকে। বাই।